Assalamu alaikum everyone, this is Baishakhi. I am an I E L T S instructor and I achieved an overall band eight in the I E L T S exam. So in this video, I will talk about how I achieved this score without any course or without any coaching. So if you are interested, then let's get into the video. আমি যখন এই ভিডিওটা বানাবো তখন আমার মাথায় অনেক রকম কোয়েশ্চেন আসছিল যে আমি আসলে কি কি বলতে পারি। তো তখন আসলে আমার মনে হলো যে আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে অথবা অন্যান্য সবার কাছ থেকে IELTS রিলেটেড যে কমন প্রশ্নগুলো পেয়ে থাকি ওগুলো নিয়ে যদি কথা বলি তাহলে হয়তো ভিডিওটা বেশ ইনফরমেটিভ হবে। সো আমি আসলে যে প্রশ্নটা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে আমার প্রিপারেশন নিতে কতটুকু সময় লেগেছিল। আমার অ্যারাউন্ড তিন মাসের মতন একটা সময় লেগেছিল এই IELTS এর প্রিপারেশন নিতে। অলদো আমার মনে হয় যে বেসিক যদি ভালো থাকে তাহলে আসলে এত লম্বা সময়টা লাগে না, বাট আমার বেসিক ভালো থাকা সত্ত্বেও আমি যেহেতু জব করছিলাম, জবের পাশাপাশি একটা নাইন টু ফাইভ জবের পাশাপাশি প্রিপারেশনটা নিতে হয়েছে, এই জন্য আমার জন্য একটু লম্বা সময় লেগেছে। বাট আপনারা যদি জব না করে থাকেন এবং শুধুমাত্র আপনার IELTS এর জন্য ওই টাইমটা ডেডিকেট করতে পারেন তাহলে আমার মনে হয় টু মান্থস অথবা দেড় মাসের মতো একটা সময় আসলে এনাফ IELTS এর প্রিপারেশন নেওয়ার জন্য। বাট আপনার যদি ইংরেজিতে বেসিকটা অত ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে প্রথমে আমার মনে হয় যে আগে ইংরেজি বেসিকটা ভালো করে কিছু ভোকাবুলারি শিখে দেন IELTS এ ঢোকা উচিত। আর সেটার ক্ষেত্রে হয়তো বা আপনার আরও দুই কি আড়াই মাস বেশি সময়ও লাগতে পারে। সো এটা আসলে ডিপেন্ড করে যে আপনার বেসিকটা কীরকম, আপনি অলরেডি কোন লেভেলে আছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার দুই থেকে শুরু করে পাঁচ মাসের মতো সময় লাগতে পারে IELTS এর প্রিপারেশন নিতে। এরপরে যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে আমি একদম কিছু জানি না, আমি কিভাবে শুরু করব। সো হ্যাঁ, আমি নিজেও এরকম একটা পর্যায়ে ছিলাম যে আমি IELTS এর ব্যাপারে কিছুই জানতাম না, আমি শুধু এতটুকু জানতাম যে IELTS দিতে হয় যদি আপনি বাইরে যেতে চান। তো আপনার যদি একদম শুরু করতে হয়, অলদো আমি একটু ডিফারেন্টভাবে শুরু করেছিলাম, বাট আমার এখন মনে হয় আমি যেটা আমার সব স্টুডেন্টদেরকেও সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি যদি শুরু করতে চান সবার প্রথম স্টেপটা হওয়া উচিত যে ক্যামব্রিজের বইগুলো কিনে ফেলা। ক্যামব্রিজের এক থেকে এখন তো উনিশও বের হয়ে গেছে, এক থেকে উনিশ পর্যন্ত বইগুলো আছে। আমার মনে হয় আপনি দশ থেকে উনিশ কিনে ফেললে তাহলেই হচ্ছে এনাফ। অলদো আমি আসলে এক থেকে আঠারো কিনে ফেলেছিলাম, বাট আমার পরে মনে হয়েছে আসলে এক থেকে দশ পর্যন্ত বইগুলো লাগে না, because এগুলো খুবই আগের বই এবং ওই ফরম্যাটটা এখন খুব একটা এখনের ফরম্যাটের সাথে মিল নেই। এখনের ফরম্যাটটা আরও অনেক স্ট্রেট ফরওয়ার্ড, আরও অনেক সিম্পল। সো এই জন্য আমার মনে হয় যে দশ থেকে উনিশ পর্যন্ত বই কিনে ফেললে you are all set. এরপরে বলি এই বইগুলো কেন কিনবো। এই বইগুলোতে কিন্তু আপনাকে কোনো নতুন কিছু শেখায় না বা কিছুই না, এটা অনেকটা মডেল কোয়েশ্চেনের মতো যে আসলে IELTS এ কীরকম প্রশ্ন আসে সেই প্রশ্নগুলোই এই বইয়ে দেওয়া থাকে এবং প্রতিটা বইয়ে চার সেট করে প্রশ্ন দেওয়া থাকে এবং আপনি এই বইগুলো কিনে ফেললে IELTS এর প্রশ্ন কীরকম হয় সেটা নিয়ে আপনি একদম একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। এবং যখন আপনি কোয়েশ্চেন ফরম্যাট নিয়ে মোটামুটি একটা আইডিয়া হলো বা আপনি অ্যাটলিস্ট বইগুলো খুলে দেখেছেন, তখন চলে আসে যে আপনার আসলে কি ভিডিও দেখা উচিত, কি কোর্স করা উচিত অ্যান্ড স্টাফ। সো নেক্সট পার্টটা হচ্ছে আমি কি কি ইউটিউব চ্যানেল ফলো করেছিলাম। আমার এই পুরো এক্সপেরিয়েন্সটাতে বা এই তিন মাসের প্রিপারেশনে যেটা সবচেয়ে বেশি স্ট্রংলি মনে হয়েছে সেটা হচ্ছে যে আসলে খুব বেশি ইউটিউব চ্যানেল ফলো করা উচিত না, because আপনি যখন অনেকগুলো ইউটিউব চ্যানেল দেখে ফেলবেন, যেটা ম্যাক্সিমাম বাংলাদেশি স্টুডেন্টরা করে, ইনফ্যাক্ট আমার স্টুডেন্টরাও অনেক করে, অনেক অনেক ইউটিউব চ্যানেল দেখে, বিভিন্ন স্ট্র্যাটেজি দেখে, এগুলো দেখা যায় কি যে অনেক ইউটিউব চ্যানেল একসাথে হয়ে গেলে তখন আসলে একটু কনফিউজিং হয়ে যায় এবং তখন ইউটিউব চ্যানেলই বেশি দেখা হয়, প্র্যাকটিস কম করা হয়। তো আমার মনে হয় আপনার five percent time actually five বা তার চেয়েও কম টাইম দেওয়া উচিত আপনার ইউটিউব চ্যানেল বা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখার ক্ষেত্রে, আর বাকি টাইমটা অ্যাকচুয়ালি প্র্যাকটিসের ক্ষেত্রে রাখা উচিত। বাট হ্যাঁ, কিছু কিছু ভিডিও আপনাকে জেনুইনলি হেল্প করবে। যেমন আমাকে হেল্প করেছিল সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে IELTS লিজ। আমার মনে হয় আপনারা যখন একদমই নতুন তখন IELTS লিজ এই চ্যানেলটা আপনারা দেখতে পারেন। আমি কমেন্ট সেকশনে অথবা ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। IELTS লিজের চ্যানেলটাতে অ্যাকচুয়ালি IELTS এর তো চারটা মডিউল থাকে, speaking, writing, reading and listening. So চারটা মডিউলের উপরেই আলাদা আলাদা করে প্লেলিস্ট বানানো আছে এবং প্রতিটা প্লেলিস্টে গুটি কয়েকটা ভিডিও দেখে ফেললেই আসলে IELTS এর বিভিন্ন কোয়েশ্চেন ফরম্যাট থেকে শুরু করে টিপস অ্যান্ড স্ট্র্যাটেজিস সব কিছুই জেনে ফেলা যায়। সো আমার মনে হয় যে আপনি যদি শুধু একটা অ্যাকাউন্ট বা শুধু একটা ইউটিউব চ্যানেল এইম করে থাকেন তাহলে সেটা আপনার হওয়া উচিত IELTS লিজ, এবং তার যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো খুবই অথেন্টিক এবং ওগুলো জেনুইনলি আপনাকে হেল্প করে। সো আপনারা যদি সেই একটা চ্যানেল খুঁজে থাকেন সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনার IELTS লিজটা ফলো করা উচিত। বাট হ্যাঁ, আপনি যখন IELTS লিজের চ্যানেলটা ফলো করবেন আপনার প্র্যাকটিস শুরু করতে হবে। আপনি ইউটিউব চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেলের সেই ভিডিওগুলো দেখবেন, এরপরে ক্যামব্রিজের বইগুলো থেকে আপনি প্র্যাকটিস করবেন, এরপরে দেখা যাবে প্র্যাকটিস করতে করতে আপনি নিজে হরেক রকমের সমস্যা আপনারা ফেস করবেন। সো সো সেই সমস্যাগুলো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম হয়ে থাকে রিডিং এবং রাইটিং রিলেটেড। সো রিডিং এবং রাইটিং রিলেটেড আমি অনেক প্রবলেম ফেস করেছি এবং রাইটিংয়ের ক্ষেত্রে আমার মনে হয় IELTS আপ বলে আরেকটা চ্যানেল আছে যেটা বেশ হেল্প করে। তো IELTS আপটাও আপনারা দেখতে পারেন, সেখানে খুবই গুছালোভাবে আপনাকে বলে দেওয়া আছে কিভাবে রাইটিংয়ের টাস্কটা কমপ্লিট করতে হয়। আর রিডিংয়ে আসলে আমি তেমন একটা প্রবলেম ফেস করিনি, বাট অনেকেই রিডিংয়ে প্রবলেম ফেস করে, স্পেশালি যাদের আসলে পড়ার অভ্যাসটা থাকে না। তো তাদের জন্য আসলে আসাদ ইয়াকুব নামের একটা চ্যানেল আছে, ওখানে যিনি আসাদ ইয়াকুব তিনি খুব সুন্দর করে রিডিংয়ের কিভাবে সলভ করতে হয়, স্ট্র্যাটেজিসগুলো কি হওয়া উচিত সেগুলো নিয়ে আলোচনা করে। তো আপনারা ওই ভিডিওগুলোও দেখতে পারেন এবং ওগুলো দেখলে হোপফুলি আপনার রিডিং রিলেটেড প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
এরপরে আসি স্পিকিং নিয়ে। আমার স্পিকিং নিয়ে তেমন একটা প্রবলেম ছিল না, because আমি আসলে এর আগেই যখন জব ইন্টারভিউয়ের জন্য যাব আমি নিজেকে বেশ ভালোভাবে প্রিপেয়ার করে ফেলেছিলাম ইংরেজিতে কথা বলার জন্য, এবং তার জন্য আমার ফ্লুয়েন্সি অ্যাকচুয়ালি আগে থেকেই ছিল। বাট হ্যাঁ, অতটা হয়তো ছিল না, আমি ধীরে ধীরে প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে আমার স্পিকিংয়ে একটু ভালো করেছি। তো স্পিকিংয়ে যদি আপনাদের স্পেশালি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব IELTS সিমুলেটর বলে একটা চ্যানেল আছে, যেখানে আপনাকে IELTS এর মকগুলো খুব সুন্দরভাবে সিমুলেট করে দেয়া। ওখানে একজন আপনাকে কোয়েশ্চেন করবে, সে আপনাকে কিছু টাইম দিবে এবং সেই টাইমের মধ্যেই আপনার অ্যান্সারগুলো করতে হয়। সো ওই সিমুলেটরে মোটামুটি পঁয়তাল্লিশটার মতো ফ্রি মক থাকে স্পিকিংয়ের, সেগুলো দিয়ে দিলে I guess আপনার একটু হলেও ফ্লুয়েন্সিটা বাড়বে। সো আপনারা যদি স্পিকিং নিয়ে টেনশনে থাকেন, আপনারা ওই IELTS simulator চ্যানেলটা ফলো করে বাসায় বসে নিজেরাই প্র্যাকটিস করতে পারেন। এই চ্যানেলগুলো যদি আপনারা মোটামুটি ফলো করেন, এর বাইরে আসলে তেমন কিছু লাগে না। এরপরে শুধু যেটা লাগে সেটা হচ্ছে নিজেকে টাইম দেওয়া, নিজের প্রবলেমগুলো কি সেটা ফাইন্ড আউট করা এবং ওই জায়গাটাতে একটু ফোকাস করে করে ওই প্রবলেমগুলো ওভারকাম করা। এখন আসি যে সবাই যেটা আমাকে কোয়েশ্চেন করে, কোর্স কি আসলেই দরকার কিনা। আমার উত্তর হচ্ছে হ্যাঁ এবং না দুইটাই। আমার মনে হয় আপনার হাতে যদি এনাফ টাইম থাকে অথবা আপনার রিসার্চ করার মতো এনাফ ধৈর্য থাকে, তাহলে আসলে কোর্সের তেমন একটা দরকার নেই। Because আসলে এখন ইন্টারনেটের যুগ এবং ইন্টারনেটের থ্রুতে আপনি আসলে যে কোনো প্রবলেম সলভ করে ফেলতে পারেন। চ্যাট জিপিটি আছে, কুইলবট আছে, অনেক কিছুই আছে যেগুলো আপনাকে আপনার প্রবলেমগুলো ওভারকাম করতে হেল্প করবে। বাট হ্যাঁ, যদি আপনার সেই ধৈর্যটা বা আপনার হাতে এনাফ টাইম নেই, সেক্ষেত্রে আসলে আপনি একটা কোর্সে এনরোল করতে পারেন। বাট আমি এরপরেও সাজেস্ট করবো যে আপনারা যখন কোচিংগুলোতে বা কোর্সগুলোতে এনরোলড হবেন, তখন আসলে এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার যেন ব্যাচ সাইজ খুব বড় না হয়, because অনেকগুলো মানুষ একসাথে যখন কোর্স করেন সেক্ষেত্রে আসলে খুব একটা ইন্ডিভিজুয়াল ফিডব্যাক পাওয়ার সেই সুযোগটা থাকে না এবং আপনার ইমপ্রুভ করার জায়গাটাও আসলে তেমন একটা থাকে না। তো আমি আসলে সবসময় স্টুডেন্টদেরকে সাজেস্ট করি এরকম কোচিং বা এরকম অনলাইন কোর্সগুলো করাতে যেখানে ব্যাচ সাইজ খুব কম থাকবে, হয়তো ম্যাক্সিমাম ফাইভ, অ্যান্ড ওখান থেকে আপনারা একটু দেখে নেবেন যে ওখানে আসলে আপনি ইন্ডিভিজুয়ালি যখন রাইটিং টাস্কগুলো দিবেন বা আপনি স্পিকিং দিবেন, সেগুলো কি ইন্ডিভিজুয়ালি ওনারা মার্ক করে আপনাকে ফিডব্যাক দিবে কিনা, এবং সেগুলো যদি দেওয়ার সুযোগটা তাদের তারা দিয়ে থাকে শুধুমাত্র সেক্ষেত্রে আপনার কোর্সটা করা উচিত। আদারওয়াইজ অনেক বড় ব্যাচের সাথে বিশাল বড় ক্লাসে বসে IELTS ক্লাস করে আমার মনে হয় না খুব একটা উপকার হয়। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, আপনারা আসলে নিজেরা বুঝে শুনে দেন একটা কোর্সে এনরোল হওয়ার জন্যই আমার পরামর্শটা থাকবে। সো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যদি এর বাইরেও কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ ট্রাই করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার। আর আমার মনে হয় IELTS নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। IELTS খুবই সহজ একটা এক্সাম। একটু প্রথম দিকে অবশ্যই এমন মনে হবে যে নিজের চুল নিজের ছিঁড়ে ফেলি, বাট এমন কোনো কিছুই না। খুবই সহজ একটা এক্সাম, একটু প্র্যাকটিস করলে আসলে নিজের প্রবলেমগুলো খুব সুন্দরভাবে ওভারকাম করে করে ফেলা যায়। সো আপনাদের সবার জন্য অনেক শুভকামনা থাকলো। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।